আসসালামু আলাইকুম। যারা নির্বাচনীয় প্রচার প্রচারণার জন্য কিংবা যে কোনো প্রচার প্রচারণার জন্য পকেট বেস করতে চান, যারা খুব কম মূল্যে কোয়ালিটি সম্পূর্ণ দক্ষ কারিগর দ্বারা পকেট বেসগুলো তৈরি করতে চান, সরাসরি কারখানা চিনেন না বা যারা এই ধরনের বেসগুলো কোয়ালিটি সম্পন্ন করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা দিচ্ছি পাইকারি মূল্যে সারা বাংলাদেশে পকেট বেসগুলো তৈরি করে দিচ্ছি। খুবই দক্ষ কারিগর দ্বারাও কোয়ালিটি সম্পূর্ণ এই বেসগুলো আমরা করে থাকি। যত কোয়ান্টিটি হোক না কেন আমরা সকল কোয়ান্টিটি আমরা ডেলিভারি দিয়ে থাকি। যারা দেশের বাইরে আছেন কিংবা জেলার বাইরে আছেন তারা এই পকেট বেসগুলো কীভাবে অর্ডার দেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন। যে কোনো সময় আমাদের অফিস ভিজিট করতে পারবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের থেকে কাজগুলো কোয়ালিটি সম্পন্ন করে নিতে পারবেন। আশা করি সবাই আমাদের সাথে যোগাযোগ করবেন, সঙ্গে থাকবেন, পাইকারি মূল্যে কাজগুলো করাবেন।